কে ভাই উনি? উনি একটু বলেন না উনি কে?
শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটির সামনে এক মহিলা কর্মী জয় বাংলা স্লোগান দেওয়ার সময় তাকে গণধোলাই দেওয়া হয়। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আসুন আমরা ধানমন্ডিতে কি ঘটনা ঘটেছিল ভিডিওটা দেখে আসি।
কে ভাই উনি? উনি একটু বলেন না উনি কে?
আমি চিনি না ভাই উনি কে। দাঁড়াও,
হ্যাঁ কি বলছে? ভাই ভাই
মার শালাক মার। হাজার হাজার মানুষের মারছে, আমার গিফট চাইছে।
যা এখান থেকে যা।
দালাল।
দালাল।
দর্শক, এই জায়গাটিতে দাঁড়িয়ে থাকা একরকম দায়।
সম্মানিত দর্শক শ্রোতা, ধানমন্ডিতে এক মহিলা কর্মীকে গণধোলাই দিলেন সাধারণ জনগণ। এই ভিডিওটা থেকে আপনারা কি বুঝতে পারলেন? বাংলাদেশে আওয়ামী লীগ বলতে কিছু থাকবে না। আরও ভালো ভিডিও পেতে টোয়েন্টি ফোর আপডেট নিউজের চ্যানেলের সাথে থাকুন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব।